এবার নির্বাচনে।
বুঝছিস, নমিনেশন নিয়া খুব টেনশন আছি, খুবই টেনশন আছি।
নেতা যে কি কন, নমিশন না পান, আমরা তো আপনার নগেই আছি।
নেতা আপনি টেনশন নিয়েন না, আমরা আপনার আগে পিছে সাইডে সব জায়গায় আছি।
হ, তোরা যদি থাকোস আমার আর কোনো টেনশনই নাই।
নেতা কলাইছে।
এই পার্টি অফিস থেকে বলছি, দাঁড়া দাঁড়া। হ্যালো লিডার। হ্যাঁ লিডার, আমার এলাকার পোলাপান তো, আমার যে পোলাপান গুলো আছে সবাই দুবাই কাজ করতেছে এই মাঠে। হ্যাঁ, এইবার পাস করবো ইনশাল্লাহ, শুধু নমিনেশনটা পাইলি হয়। কি লিডার, নমিনেশন আমি পাবো না? আবার দেয় নাই? কি কন লিডার, কত টাকা পয়সা নষ্ট করছি, কত টাকা পয়সা এদিকে বিলাইছি, হ্যাঁ আমার নমিনেশন দেয় নাই। নমিনেশন কারে দিছে? মন্টু মিয়ার নমিনেশন দিছে। আজ আমিও দেখানি মনে মন্টু মিয়া কদ্দুর কি করে, আমার নমিনেশন দিল না। লিডার নমিনেশন দিলেন না, আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও দেখানি মনে। হ্যাঁ, আমার নমিনেশন দিল না, এত কষ্ট করলাম, তারপর আমার নমিনেশন দিল না, নমিনেশন দিল মন্টু মিয়ারে।
কি নেতা নমিনেশন দেয় নাই? নেতা আমার বইতে বোন আছে, এটা তো আপনি জানেনই। মানে আমার বোন হলো দেখতে আইছে, আমি যাই গা।
হ্যাঁ, এখনই তোর বোন দেখতে আইছে। আরে এখনই তুই যাবি গা, নমিনেশন পাই না দেখে কেন থাকবি না, যাবি গা, যা, কি করার। নমিনেশন পাইলাম না, আস্তে আস্তে তোরা যাইতেছিস গা। পার্টি অফিস থেকে আবার নমিনেশন দিল না, আমিও দেখে নিমু হ্যাঁ কেমনে মন্টু মিয়া জিতে।
নেতা আমার একটু বাড়িতে কাম আছে, আমার যাওয়া লাগবো, তাহলে থাকেন আমি জায়গা।
হ্যাঁ, তোরও কাম আছে, তুইও গেলি গা। পার্টি অফিস থেকে আবার নমিনেশন দিল না, পোলাপানা থাকতেছে না, বুঝলাম না। এইমাত্র কইলো আমার লেগে জীবন দিয়া দিব, হ্যাঁ বুঝলাম না ঘটনা। এই পার্টি অফিস থেকে আবার কল দিছে। লিডার, হ্যাঁ লিডার, হ্যাঁ আসি লিডার, হ্যাঁ লিডার, আমার তো নমিনেশন দিলেন না, আমি কি করবো? আমি তো পোলাপান নিয়ে অনেক কাজ করছিলাম, অনেক টাকা পয়সা নষ্ট করছি, অনেক টাকা পয়সা বিলাইছি, হ্যাঁ পাবলিকও আমার সাথে ছিল। কি লিডার, নমিনেশন পেয়ে গেছি, আবার নমিনেশন দিছেন? হ্যাঁ খুব ভালো করছেন লিডার। হ্যাঁ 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 আচ্ছা লিডার, হ্যাঁ দুই কোটি টাকা দিবেন? আচ্ছা দিয়েন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ দুই কোটি আর আমার লগে আট কোটি, দশ কোটি লাগাই আমি পুরো এলাকা তামা তামা করে দিম টাকা দিয়া, সব বোর্ড আমি নিয়ে নিব। ঠিক আছে লিডার, হ্যাঁ আমি দেখা নিব। হ্যাঁ আমার এই আসন থেকে আমি পাশ করবো ইনশাল্লাহ। হ্যাঁ দোয়া রেখেন লিডার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ নমিনেশন পেয়ে গেছি বেটা। কিরে তোরা আয়া পড়ছিস?
নেতা আপনি কোনো টেনশনই করেন না, আপনি যদি কেউ গুলি করে আমি এই জায়গায় বুক পাইতে দিব।
নেতা বোনের বিয়া, বোনের বিয়া বড় দি মানে আপনার নাকি কাজ করে মাঠে মনে করেন জীবন জীবন দিয়ে দিব, সমস্যা নাই নেতা, আমি আপনার পিছনে আছি, আগে পরে আছি, সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে তোরা থাক লগে। বিষয়টা কি জানোস, আমার নমিনেশন আগেই দিছে, আমি তখন লগে হুদাই মজা নিলাম, দেখলাম, তোকে পরীক্ষা করলাম তোরা আমার সাথে থাকবি কি থাকবি না নমিনেশন না দিলে। এখন তো দেখলাম যে তোরা আমার নমিনেশন না দিলে তোরা গেছিলি গা, তোর বোনের বিয়া আর তোর কত কাম। হ্যাঁ এখন তো নমিনেশন পেয়ে গেছে, এখন ঠিক আয়া পড়ছো। তখন আমি পরীক্ষা করলাম, বুঝছোস?
আর নেতা আপনিও আমার ফাইলাম করলেন।
নেতা আপনি মজা নিলেন, এটা কোনো কাম করলেন? তাও।
দেখছোস, নির্বাচন আইলে কর্মীরা টাকার পিছে ঘোরে, হ্যাঁ আমার পিছে ঘোরে না। নমিনেশন পাইলাম না, সাথে সাথে সবাই চলে গেল। আবার নমিনেশন যখন পাইলাম, সাথে সাথে সবাই চলে পড়লো। দেখছোস ঘটনা?